সবাইকে গোধূলি বিকেলের শুভেচ্ছা। গোধূলি বিকেলটা অনেক সুন্দর হয়, তাই না? ভিডিওগুলো করেছি কিন্তু দুপুরেই, আস্তে আস্তে ভয়েস দিচ্ছি। শান্ত মাথায় আস্তে ধীরে ভয়েস দেওয়াটাই অনেক ভালো। আজকে মজার কিছু বিষয় শেয়ার করব। যদিও এগুলো আমার মতামত, আমি আমার মতামতগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই মতামতটা হচ্ছে, আমি অনেক বাচ্চাকে দেখেছি ছোটোবেলা থেকে প্রচুর পরিমাণ মিথ্যা বলে। কখনো ছোটোবেলা থেকে নিজের বাচ্চাকে মিথ্যা বলানো শেখাবেন না। বাচ্চা যখন আপনার কাছে এসে অন্যজনকে নিয়ে কমপ্লেন করবে, সেটা নিয়ে কখনো লাফালাফি করবেন না। বাচ্চাকে অলওয়েজলি পজিটিভ কিছু শেখাবেন। অন্য কাউকে নিয়ে এসে যখন আপনার কাছে কোনো অভিযোগ জানাবে, তখন বাচ্চাকে শেখাবেন হয়তো তোমার দোষ আছে, তাই হয়তো জিনিসটা এমন থেকে এটাই হয়েছে। এতে করে আপনার বাচ্চা কিন্তু বুঝতে পারবে আমাকে শাসন করা হচ্ছে বা আমি ভুল করেছি এজন্য। নেক্সট টাইম দেখবেন সে সেই কাজটা করতে ভয় পাবে। মিথ্যা কথা বললে কখনো মিথ্যা কথা বলার সুযোগটা দিবেন না। চুপচাপ আড়লে শিখিয়ে দিবেন মিথ্যা কথা ভালো নয়। কারো সম্পর্কে যদি কোনো প্যাচ লাগানো হয়, অথবা বাচ্চাকে কখনো বলবেন না যাও ওখানে কি বলছি শুনে এসো, এসে আমাকে বলো। এই যে বলা বলির যে স্বভাব, এই স্বভাবটা কখনো তৈরি করবেন না। একটা সময় দেখবেন সে এত বেশি পেঁচুক হয়ে যাবে মনের অজান্তে আপনাকেও কখন পেঁচে ফেলে দিবে, আপনি নিজেও টের পাবেন না। ছোটবেলা থেকে যখন তাকে একটা ভালো অ্যাডভাইস, ভালো কাজ শিখাবেন, দেখবেন তার মেন্টাল গ্রোথটা অনেক বেশি ভালো হবে। সত্য বলতে শেখাবেন, মিথ্যা বলতে শেখাবেন না। কারো সম্পর্কে এসে কোনো প্যাচ লাগানো কথা বলা শেখাবেন না। দেখবেন বাচ্চা কখনো আপনার সাথে বড় হওয়ার পর মুখে তর্ক করাও শিখবে না। বাচ্চারা হচ্ছে সহজ সরল নরম মনের। তাদেরকে যত বেশি সরলতা, সহজ সরল মনোভাব শিখাবেন, ভালো আদেশ উপদেশ শেখাবেন, তারা কিন্তু আপনার থেকে সেই ভালো জিনিসটাই শিখবে। বাচ্চাকে ছোটবেলা থেকে আপনি যেভাবে মানুষ করবেন, বিশ্বাস করেন বড় হলে ঠিক সেভাবেই সে তেমনই থাকবে। আপনি হয়তো বলবেন আপনার বাচ্চা কেমন। একটু একটু সব বাচ্চাই প্রচুর পরিমাণ দুষ্টামি করে। ছোটবেলা থেকে তাকে যখন আপনি ভালো পরামর্শগুলো দিতে শেখাবেন, আস্তে আস্তে সেই ভালো পরামর্শগুলো নিতে নিতে একটা সময় গিয়ে সে সব কিছুই শিখে যাবে। বড় বড় ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এই শিক্ষাটা না দিয়ে মানুষকে মানুষের মতো মানুষ হওয়া শেখাটাই অনেক বেশি জরুরি দরকার। বাচ্চাকে ইন্ডিপেন্ডেন্ট হতে শেখাবেন। যে কাজটা বাচ্চারা করতে পারবে, সে বাচ্চাদের সেই কাজটা অন্যজনকে দিয়ে না করিয়ে তার নিজের কাজ তাকে নিজেই করতে দিন। দেখুন, বাইরের কান্ট্রিগুলোতে বাচ্চাদেরকে কিন্তু তারা ওই স্কিলটাই দেয়।
তারা নিজেদের কাজ নিজেরাই করে, নিজেদের সব কিছু নিজেরাই করে, তাই তারা অন্যের উপর ডিপেন্ড হয় না কখনো। অন্যজনের উপর ডিপেন্ড হওয়া আসলে ঠিকও না। যতক্ষণ দুটো হাত থাকবে, দুটো পা সুস্থ থাকবে, চেষ্টা করবেন আত্মনির্ভরশীলতা হওয়ার এবং বাচ্চাকেও সেই কাজটা করাতে শেখাবেন। বাচ্চাদের সামনে অ্যাটলিস্ট বাচ্চার মাকে এমন কোনো কথা বলবেন না যেটাতে বাচ্চার মার খুব বেশি কষ্ট, যেটার প্রভাবটা একটা সময় বাচ্চার গায়ের উপরে গিয়েই কিন্তু পড়ে। বাচ্চা সেই জিনিসটা শেখে এবং সেটা বাচ্চা নিজেই অ্যাপ্লাই করে। বাচ্চাকে গাড়ি বাড়ি এসব করে দেওয়ার চেষ্টার থেকে বাচ্চাকে মানুষের মতো মানুষটাই করে দেন। একটা সুন্দর বাচ্চাকে একটা সুন্দর ভবিষ্যৎ যদি আপনি দিতে পারেন, সুন্দর বাচ্চাটাই কিন্তু একদিন এই দেশের সুন্দর রত্ন হয়েই উঠবে, দেশের উজ্জ্বল ভবিষ্যৎই হবে। ভালো পরামর্শ, ভালো গাইড দেওয়া বাচ্চারাই কিন্তু একটা সময় গিয়ে ভালো জায়গায় সেট হয়। ভালো পরামর্শগুলো নিতে গিয়ে তাদের একদিন কিন্তু মেন্টাল গ্রোথটাও অনেক বেশি ভালো হয়। জানি না আমি আমার কথাগুলো কতটুকু সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে পেরেছি, তবে যেটা আমার কাছে ভালো মনে হয়েছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের সাথে আমার আরও গল্প হবে। আল্লাহ হাফেজ।